Assalamu Alaikum, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত কৃষিবিদ মাহফুজুর রহমান। পরামর্শের আজকের পর্বে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, গুরুত্বপূর্ণ একটি পরামর্শ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে আলোচনা করব মালচিংয়ের বিশেষ গুরুত্ব সম্পর্কে। দর্শক, বর্তমানে আছি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরপুরের একটি মাঠ ফসলে। আমরা এখানে এসে দেখলাম এখানে দুইভাবে টমেটো চাষ করা হয়েছে, মালচিং দিয়ে একভাবে, মালচিং ছাড়া একভাবে। দর্শক, আপনাদের কাছে আজকে তুলে ধরবো মালচিং দিয়ে টমেটো চাষ করলে কী উপকার হয় এবং মালচিং ছাড়া টমেটো চাষ করলে কী ক্ষতি হয়। চলুন আমরা বিস্তারিত আলোচনা শুরু করি।
আমাদের ওখানে টমেটো ধরেছে রে, ওটা তোল।
দর্শক, এপাশে লাগানো হয়েছে মালচিং দিয়ে। চারাগুলো লাগানোর পূর্বে বেড করে প্রথমে মালচিং দিয়েছিল। মালচিং দেওয়ার পর নির্দিষ্ট মাপ অনুযায়ী ফুটো করে নিয়ে তারপরে চারা লাগানো হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই প্রজেক্টে এপাশে যে মালচিং দিয়ে তারা টমেটো চাষ করেছে, এখানে আমরা দেখলাম এখানে একটা আগাছা জন্মায় নাই এবং গাছের যে চেহারা, গাছের অত্যাধিক ফসল, ফুল চলে এসেছে গাছে, ছোট ছোট ফল ধরে গেছে।
ধরেছে রে, ওটা তোল।
এমনকি এই গাছের বয়স মাত্র 40 দিন। আমরা এই 40 দিনে দেখলাম গাছের বৃদ্ধি অনেকটা পর্যাপ্ত পরিমাণে হয়ে গেছে এবং আমরা দেখলাম যে গাছের যে পাতার এখানে গাছে কোনো প্রকার ছত্রাকনাশক আক্রমণ করে নাই, কোনো প্রকার রোগবালাই নাই, অনেক সুন্দর আছে গাছগুলো। এবং মালচিং ব্যবহার করে তারা এখানে এই প্রজেক্টটা এভাবে যে লাগাইছে মালচিং ব্যবহার করে এখানে তারা অনেক ভালো ফলনের আশা করেছে। এবার আসুন মালচিং ছাড়া যে প্রজেক্টটিতে তারা টমেটো চাষ করছে সেটা সম্বন্ধে কিছু জানি। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি মালচিং ছাড়া যে প্রজেক্টটি চাষ করেছে সেখানে গাছগুলো দেখুন, গাছগুলোর কোনো বৃদ্ধি হয় নাই এবং গাছে ছত্রাকনাশক আক্রমণ করেছে, গাছের পাতা স্পট হয়ে গেছে এবং গাছ 40 দিন বয়স হয়েছে, তারপরও গাছ একেবারে বৃদ্ধি লাভ করেনি এবং গাছে কোনো প্রকার ফল নাই, কোনো প্রকার ফুল নাই। আমরা দেখছিলাম একটু আগে যে মালচিং যে প্রজেক্টে ব্যবহার করেছিল সেখানে ছোট ছোট ফলও পর্যন্ত চলে এসছে এবং আমরা এখানে দেখলাম মালচিং ছাড়া যে প্রজেক্টটিতে তারা টমেটো চাষ করছে সেটার ফসল একেবারেই ভালো হয় নাই। এমনকি মালচিং ছাড়া যে প্রজেক্টটি চাষ করছে আমরা দেখলাম যে দু একটা গাছ মারাও গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন, আপনারা যারা টমেটো চাষের সাথে সম্পৃক্ত আছেন, আমি মাহফুজুর রহমান আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যারা টমেটো চাষ করতেছেন বা টমেটো চাষ করার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই টমেটো চাষ করার পূর্বে আপনার জমিতে মালচিং ব্যবহার করুন, সুন্দরভাবে পর্যাপ্ত যত্ন নিন এবং অধিক ফসল ঘরে তুলুন।